বিষটা ব্যবহার করতে হবে। স্যার একটা কথা বলছেন, আপনারা খেয়াল করছেন কিনা, সেটা হলো ইংরেজি ইচ্ছা ছিল, কিন্তু আপনারা যেভাবে হতাশ হয়েছেন, এরপর আমি আর বিষ কোথায় দিতে হবে, কোথায় দিতে হবে না, আমাদের কৃষি অফিসার আছেন, ওনার কাছ থেকে জিজ্ঞেস করবেন। সমস্যা হয়েছে, আমরা সবাই ডাক্তার। কিন্তু ইন্ডিয়ার কোনো মাছ যদি ইউরোপের বাজারে প্রবেশ করে, একটা কাভার্ড ভ্যান থেকে তাদের যতটুকু ইচ্ছে ততটুকু নিয়ে তারা পরীক্ষা করে। যদি তারা মনে করবে, তারা কেউ বাধা দিতে পারবে না। পুরো ভ্যানের মাছ যদি নষ্ট হয়ে যায়, কিছু করতে পারবে না। যার কারণে ইন্ডিয়া ইউরোপে কোনো প্রকারের চিংড়ি মাছ পাঠায় না। আচ্ছা, তাহলে আমরা ইউরোপে যখন পাঠাচ্ছি, সেই মাছগুলো আমরা এমনভাবে চাষ করছি যেখানে কোনো প্রকারের টয়লেট, যেখানে কোনো প্রকারের মুরগির বিষ্ঠা, যেখানে কোনো প্রকারের অ্যান্টিবায়োটিক প্রদান করা হচ্ছে না। কিন্তু আমি যেটা শুনলাম, আমাদের দৈনিক আমার দেশের একজন সাংবাদিক উনি বলেছেন, এবং আমাদের ইউএনও মহোদয়ের বক্তব্যের মধ্যেও চলে আসছে, মুরগির লিটার প্রয়োগ করা হচ্ছে। আমাদের এখানে লাইভ স্টক অফিসার নাই, ওনাকে আমি অনুরোধ করবো এটা দেখার জন্য। আর আমাদের ফুড সেফটি অফিসার এবং ইউএনও মহোদয়ের দায়িত্ব আছে, এটা কিন্তু ফুড সেফটি অফিসারের অধিক্ষেত্র। মুরগির খাবার পর্যন্ত, মাছের খাবার এগুলো দেখালাম না। আমাদের কিছু প্রশ্ন ছিল, আগে প্রশ্নগুলো একটু আমি জবাব দিই, তারপর আমি মূল বিষয়ে আসবো। আমাদের প্রথম যিনি ছিলেন দৈনিক আমার
সম্প্রতি অনিরাপদ হয়ে উঠেছে স্যার। এটি হয়েছে শুধুমাত্র লিটার ব্যবহারের জন্য, যেটি স্যার হচ্ছে বিভিন্ন পোলট্রি শেডের যে ওয়েস্টেজ যেটা স্যার, আমাদের মাঝে অন্যান্য সিনিয়র স্যারগণ উপস্থিত আছে এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত আছে। অনুষ্ঠানটি আয়োজনের জন্য বেছে নিয়েছেন। এর মাধ্যমে আমরা আসলে অনেক উপকৃত হব স্যার। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিশেষভাবে স্যার আপনাদের প্রতি। যদি বলি স্যার, আমাদের একটা মেজর সমস্যা হচ্ছে স্যার আমাদের ফিশারি সেক্টরে, যেটা আমরা দেখলাম স্যার যে কালচার থেকে আমাদের মাছ আসে প্রায় 56 থেকে 60 শতাংশ।
বাটারের ভিতরে সঠিক বাটারটা দিছে কিনা, এটা কি দিছে এটা কিন্তু আমি জানি না। এটার ভিতরে অনেক ভেজাল থাকার একটা আশঙ্কা থাকে। দাম 250 টাকা, 300 টাকা। আর এক মেসের দাম আছে মাত্র 700-800 টাকা। ডিফারেন্স তো সামান্য। আপনি তার জন্য একটা পাউরুটির দাম পাওয়া যায়। আর বেকারির এই ছবিটা দেখছেন, পিছনে কোনো সময় দেখছেন গিয়ে বেকারির কিভাবে তৈরি হচ্ছে? এরকম খোলা ধরনের পরিবেশে একটা খাবার তৈরি করে আপনার সামনে দেয়, নিশ্চয় সেই খাবারটা স্বাস্থ্যকর হওয়ার সম্ভাবনা অনেকটাই।